জামালপুর ব্লকে বীরসা মুন্ডার পবিত্র জন্মদিনে জয় জোহার মেলা অনুষ্ঠিত হল রঙ্কিনী মহুলা মন্দিরের সংলগ্ন মাঠে। এই মেলার উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুরে তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, জয়েন্ট বিডিও অরিন্দম চন্দ, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর শঙ্খ শুভ্র দাস, দুই জেলা পরিষদের সদস্য শোভা দে ও কল্পনা সাঁতরা, আদিবাসী সমাজের মাঝি বাবারা, চকদিঘি অঞ্চল প্রধান অসীমা বাগ সহ অন্যান্যরা। ছিলেন এই মেলার অন্যতম উদ্যোক্তা তারক টুডু, ছিলেন প্রবীর নায়েক সহ অন্যান্য শিক্ষকরা। সভাধিপতি তার বক্তব্যে বলেন, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই চান এই আদিবাসী সমাজের মানুষেরা সমাজের মূল স্রোতে ফিরে আসুক। তাই এই সরকার ক্ষমতায় আসার পর আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন মনীষী যারা দেশের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদের জন্মদিন এবং মৃত্যুদিন সাড়ম্বরে পালন করে তাদের প্রতি সম্মান জানানোর ব্যবস্থা করেন। আজ বিরসা মুন্ডা জন্মদিনেও সারা রাজ্য জুড়ে এই জয় জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। মুখ্যমন্ত্রী একের পর এক প্রকল্প নিয়ে এসেছেন এই আদিবাসী পিছিয়ে পড়া মানুষগুলোর জন্য। তিনি সকলকে আহ্বান করেন, সবাই যেন মুখ্যমন্ত্রীর এই কর্মযজ্ঞে নিজেদেরকে সামিল করেন। মেহমুদ খান বলেন, ক্ষমতায় আসার পর থেকে তৃণমূল সরকার আদিবাসী সমাজের মানুষদের আলাদাভাবে সম্মান দিয়ে সমাজে মূল স্রোতে নিয়ে আসতে চাইছেন। সেই কারণেই আদিবাসী সমাজের যারা মহাপুরুষ, তাদের প্রতি সম্মান জানিয়ে তাদের জন্মদিন এবং মৃত্যু দিবস পালন করা হচ্ছে। আজ বিরসা মুন্ডার জন্মদিনে এই জয় জোহার উৎসবে তিনি সকল আদিবাসী সম্প্রদায়ের মানুষদের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি বলেন, রাজ্য সরকার বিভিন্নভাবে নানা প্রকল্পের মাধ্যমে এই পিছিয়ে পড়া শ্রেণীর মানুষগুলোকে সমাজের মূল আঙিনায় নিয়ে আসার চেষ্টা করছেন। আদিবাসী সমাজের মানুষদের জন্য নানা সামাজিক সুরক্ষা এবং প্রকল্প চালু করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মেলায় যে সমস্ত ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পে বিশেষ করে স্বাস্থ্য বিষয়ক যে ক্যাম্প, সেখানে আদিবাসী সমাজের এই মানুষটা তাদের চোখ দেখাতে পারবেন এবং এসআইআর এর ফর্ম ফিল আপ করার জন্য আলাদা ব্যবস্থা করা আছে। কেউ যদি তাদের এসআইআর ফর্ম ফিল আপ করতে অসুবিধায় পড়ে, তাহলে এখান থেকে সেটা করে দেওয়া হবে। বিধায়ক তার বক্তব্যে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়নে অংশীদার এই আদিবাসী সমাজের মানুষেরাও। তারাও যে সমাজের মূল অংশ, তারা পিছিয়ে পড়া নয়, এইটা ভাবানোর জন্যই একাধিক প্রকল্পের সূচনা করেছেন তিনি। তিনি এই মেলার সাফল্য কামনা করেন। বিডিও পার্থসারথী দে তিনি বলেন, আদিবাসী সমাজের মানুষকে তাদের ঘরের বাচ্চাদের শিক্ষার আঙিনায় অবশ্যই নিয়ে আসতে হবে, কারণ শিক্ষাই মানুষের মধ্যে চেতনা নিয়ে আসতে পারে। কোনোভাবেই তাদের ছেলেমেয়েরা যেন স্কুল ছুট না হয়। এছাড়াও তিনি আদিবাসী সমাজের মানুষের কাছে আবেদন রাখেন যে যেন বাল্যবিবাহ তারা কোনো মতে না দেন। এছাড়াও এসআইআর ফর্ম সংক্রান্ত কোনো সমস্যা হলে, স্থানীয়ভাবে সমস্যা না মিটলে তিনি সরাসরি ব্লকে যোগাযোগ করতে বলেন।
3 দিন ধরে চলবে এই আদিবাসী মেলা। খেলাধুলো, গান বাজনা সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। আজকে এই জয় জোহার মেলার অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা।
দেখুন, পিছিয়ে পড়া জনজাতিকে সেইভাবে
এখন আমরা বরণ করে নেব
সহযোগিতা করেনি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকার পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত করার
রঙ্কিনী বাণীনিকেতন বিদ্যালয়ের শিক্ষক মাননীয় নারায়ণ হাজরা মহাশয়কে।
বিভিন্ন মনীষীদের জন্ম এবং মৃত্যুদিন এবং বিশেষ বিশেষ দিনগুলোকে পালন করা হচ্ছে। সেরকম আমাদের বিরসা মুন্ডার জন্মদিনের আর সার্ধ শতবর্ষকে সামনে রেখে আজকের এই আদিবাসী মেলা বা জয় জোহার মেলা, যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের যে বিভিন্ন অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিকে তুলে নিয়ে আজকে যে 3 দিনব্যাপী অনুষ্ঠান, খুব ভালো লাগছে যে আমাদের হনুমানডাঙ্গায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের এলাকা কৃষিভিত্তিক এলাকা, একদিকে ধান কাটা, তারপরেই আবার আলু বসানোর কাজ আছে, তারপরেও মানুষ এসেছে। আমরা চাইছি মানুষ আসুক। এখনও পর্যন্ত মানুষের মধ্যে যে একটা ভয় ভীতি কাজ করে বা অন্ধবিশ্বাস, কুসংস্কার, সেই জায়গায় কাটিয়ে উঠে মানুষ আসবে। এবং আমরা চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বিভিন্ন পলিসি শিক্ষার ক্ষেত্রে মানে তিনি চালু করেছেন, সেগুলো সকল মানুষ সেগুলো গ্রহণ করুক এবং এগিয়ে যাক। এবং তার সাথে সাথে আমরা বলবো যে 18 বছর আগে এখনও পর্যন্ত এই আমাদের পিছিয়ে পড়া কমিউনিটির মানুষ যে বাল্য বিবাহ আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, সেটা জিরো টলারেন্স সেই জায়গায় প্রত্যেক মানুষকে সচেতন হতে বলবো।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন রবিলাল হাঁসদা, মুলুক পারগানা। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন, ক্ষুদ্র বক্তব্য রাখবেন মাননীয় মুলুক পারগানা রবিলাল হাঁসদা।
আমরা জানি যে কোনো আত্মীয় আমাদের কোনো অনুষ্ঠান হলে, বিবাহ অনুষ্ঠান, সেখানে হয়তো দেখা যায় 5,000 টাকা দিয়ে সহযোগিতা করে, কিন্তু আমরা হিসেব করে দেখেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পলিসি তৈরি করেছেন যে 18 বছর পর যদি কোনো মানে কন্যার বিবাহ দেওয়া হয়, সেই জায়গায় 74,000 টাকার মতো সরকারি অনুদান পাওয়া যায়। এই যে ভাবনা চিন্তা মানুষের মধ্যে, আমরা সেই সচেতনতা তৈরি করার জন্য এই বিশেষ মেলা অনুষ্ঠান, অনেক মানুষ এসেছেন।
নমস্কার, জোহার।
আমরা এইভাবেই আমরা মানুষকে সচেতন করে মানুষকে মূল স্রোতে মানে আলোর যাত্রী হিসাবে মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছেন, তার সাথী হওয়ার জন্যই এই মেলায় আসা এবং এই মেলার উদ্দেশ্য।
ᱟᱫᱚ ᱱᱟᱜ ᱠᱷᱟᱱ ᱵᱟᱨ ᱞᱮᱠᱟ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ বাংলায় বলি, একটু ছোট করেই তো বলতে হবে, কারণ সবাই বুঝবে নাকি?
বিরসা মুন্ডার জন্মদিন আমি প্রণাম জানাই এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে মনীষীদেরকে তুলে নিয়ে আসা, মনে রাখা, এটা ভারতবর্ষের ইতিহাসে এটা নাই।
মাঝিরা এবং আমাদের উপবিষ্ট যারা এসেছেন তাদের প্রত্যেকেই আবার আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল জামালপুর মুলুক পারগানা থেকে প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ছোট বক্তব্য শেষ করছি।
সেটা আমরা কিন্তু গোটা পশ্চিমবাংলা প্রত্যেকটা ব্লকেই হচ্ছে। আজকে আমাদের জামালপুর ব্লকে হচ্ছে, জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন আমাদের সভাধিপতি শ্যামাপ্রসাদ লোহার, উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক, আছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, আছেন আমাদের বিডিও
জোহার, জয় জোহার।
আরে আমি ছাড়াও মাননীয় মুলুক পারগানা।
সাহেব, আছেন আমাদের জয়েন্ট বিডিও সাহেব, কর্মাধ্যক্ষ, এবং বিভিন্ন আমাদের মোড়লরা আছেন যে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন অঞ্চলের এবং বুথের, গ্রামের তারা মোড়লরা এখানে উপস্থিত হয়েছেন।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন শিক্ষক ইতিহাসী মাননীয় জামালপুর উচ্চ বিদ্যালয় প্রবীণ নায়ক মহাশয়।
প্রত্যেকে এই যে 3 দিন আমাদের মেলা চলবে, এই মেলাতে প্রত্যেক আদিবাসী সম্প্রদায়ের মানুষকে শুভেচ্ছা জানাই। আমরা যেন শান্তিপূর্ণভাবে আমরা যেন মেলাটা, যে সরকার, যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সরকার একটা সম্প্রদায়, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে বিভিন্ন মধ্যে থেকে তাদেরকে একটা সম্মানের জায়গায় নিয়ে আসার চেষ্টা করছে, সেটা আমরা যেন সকলেই সেই কাজগুলো করি।
নমস্কার। যে জয় জোহার যে মেলাটা হচ্ছে দাদা, একটুখানি অন্য প্রসঙ্গে আসি।
জামালপুর ব্লকে এখানে আসার জন্য, আমাদেরকে আমন্ত্রণ করার জন্য পঞ্চায়েত সমিতি অফিস সকলকে
আমরা জানি যে এসআইআর চলছে, গোটা রাজ্য জুড়েই চলছে, এখানে কি সেরকম কোনো স্পেশাল ব্যবস্থা রাখা হয়েছে এই মেলায়?
হ্যাঁ, এসআইয়ের জন্য আমাদের এই যে মেলাতে, আদিবাসী যে মেলা, এই মেলাতে আমাদের ক্যাম্প করা হয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিরসা মুন্ডার জন্মদিন, সেই বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে আদিবাসী সমাজের যে কি অবদান সেটা সকলেই আমরা জানি এবং সেইটাকে সমাজের আদিবাসী যারা মূলবাসী পিছিয়ে পড়া তাদেরকে সচেতন করার জন্য আজকে।
এই ক্যাম্পে তারা ফ্লাপ করতে পারে, ফর্ম নিয়ে আসতে আমাদের ক্লার্ক করে দেবে এবং তাতেও অসুবিধা হলে আমাদের বিডিও এবং আমাদের পক্ষ থেকে জয়েন্ট বিডিও আছেন, ব্লকের যে কোনো জায়গায় গেলে পঞ্চায়েতে আছে, গেলে পরে করে দেবে। তা না হলেও প্রত্যেকটা গ্রামে আমাদের বিএলও 2 আমাদের মানে তৃণমূলের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়েছে, সেখানে গেলেও তারা করে দেবে।
জামালপুর থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.